আমরা ভাবি কোনো স্বপ্ন দেখলে হয়তোবা সেই স্বপ্ন নিছকই, অর্থাৎ সেই স্বপ্ন কখনো সত্যি হয় না। কিন্তু শাস্ত্রে পুরাণে এই বিষয়ে কি বলছে একটু জানা যাক। যদি কোনো স্বপ্ন আমরা বারবার একই স্বপ্ন দেখতে থাকি, তাহলে সেই স্বপ্ন কিন্তু কোনো সাধারণ স্বপ্ন নয়, সেই স্বপ্ন কিন্তু আমাদের কোনো আত্মিক বার্তা দিয়ে থাকে। কিন্তু কিভাবে বুঝবেন কোন স্বপ্নটা সত্যি হবে? ব্রহ্ম মুহূর্তের পর, অর্থাৎ ভোর তিনটে থেকে চারটের মধ্যে বা তারপর যে আমরা স্বপ্নগুলো দেখি, সেই স্বপ্নগুলো কিন্তু জানবেন সত্যিই হবে। অনেকেই আমরা বলে থাকি যে ভোরের স্বপ্ন সত্যি হয়। হ্যাঁ, বাস্তবই তাই। যদি আপনি ভোরের দিকে কোনো খারাপ স্বপ্ন দেখে থাকেন বা কোনো ভালো স্বপ্ন দেখে থাকেন, সেটা অবশ্যই সত্যি হবে। গরুড় পুরাণের দশম অধ্যায়ে বলা হয়েছে, কোনো ব্যক্তি যদি স্বপ্নে সর্প, মৃত ব্যক্তি বা দেবতা ও ভগবানকে দেখতে পান, তাহলে বুঝবেন সেই স্বপ্ন কোনো সাধারণ স্বপ্ন নয়, সেই স্বপ্ন আমাদের এক আত্মিক শুভ বার্তা বহন করে নিয়ে আসতে চলেছে। বৃহৎ আরণ্যক উপনিষদে বলা হয়েছে, আমরা যে স্বপ্ন দেখি সেই স্বপ্ন কিন্তু আমাদের হৃদয়ের অন্তর থেকে, হৃদয়ের গভীর থেকে স্ফুরিত হয়। অনেক সময় শুনতে পেরে থাকবেন হয়তোবা যে কোনো ব্যক্তি স্বপ্নে আয়ুর্বেদিক কোনো ওষুধ পেয়েছে, এরকম কি অনেক কিছু ঘটনা শুনতে পাওয়া যায়। তো এগুলো কিন্তু আমাদের অন্তরের ভেতর থেকেই কিন্তু স্ফুরিত হয়ে থাকে। স্বপ্নে যদি আপনি কোনো মৃত ব্যক্তিকে বারবার দেখতে পান, তাহলে বুঝবেন সেই ব্যক্তির হয়তোবা কোনো পিণ্ডদান ক্রিয়া ভালোভাবে সমাপ্ত হয়নি, কোনো না কোনো বাধাপ্রাপ্ত হয়েছে। দ্বিতীয় কারণ হতে পারে সেই ব্যক্তি কোনো কর্ম করে যেতে চেয়েছিল জীবন্ত অবস্থায়, বা তার কোনো আশা ছিল যেটা সে পূরণ করে যেতে পারেনি, বা সে কোনো কিছু খেতে চাইছে কিন্তু সে পারছে না। তো এই কিছু কিছু কর্ম তোমার মাধ্যমে সে পূরণ করার চেষ্টা করছে। তো এই রকম পরিস্থিতিতে কি করা উচিত আমাদের? যখন আপনারা এই স্বপ্নটা দেখবেন, তখনই তার পরের দিন সকালে ঘুম থেকে উঠেই আগে স্নান সেরে কোনো মন্দির বা কোনো ভগবানের স্থানে গিয়ে তার নাম করে বৈষ্ণব সেবা বা কোনো ভোগ দিয়ে আসতে পারেন। এছাড়াও জল দান, গীতা দান বা যে কোনো কিছু তার নামে দান করে আসবেন। এতে কি হবে? এতে তাহলে আপনার উপর থেকে যে অশুভ প্রভাব, তার সেই প্রভাবটা কেটে যাবে এবং সে শান্তি লাভ করবে। দ্বিতীয়ত হচ্ছে, স্বপ্নে যদি সর্প অর্থাৎ সাপ দেখেন তাহলে কি করবেন, কিভাবে বুঝবেন কি হতে চলেছে? যদি স্বপ্নে দেখতে পান যে কোনো সাপ দৌড়ে আসছে, আপনাকে দৌড়ে তাড়া করে নিয়ে যাচ্ছে, তাহলে বুঝবেন আপনার জীবনে শত্রুর আগমন ঘটতে চলেছে। আর যদি দেখেন কোনো সাপ আপনাকে দংশন করছে, তাহলে বুঝবেন আপনার জীবন থেকে শত্রুর বিনাশ হচ্ছে, আপনার জীবনে ভালো সময়ের আগমন ঘটছে। এবার বলি, স্বপ্নে যদি কোনো দেবদেবী বা ভগবানকে দেখতে পান তাহলে কি করবেন?
সবসময় জানবেন যে ভগবানকে বা কোনো দেবদেবীকে দর্শন করার মাধ্যমে আপনার শুভ ফল আসতে চলেছে। স্বাভাবিকভাবে কাউকে এই স্বপ্ন দেখলে কখনো বলবেন না। এই স্বপ্ন কিন্তু সর্বদাই আপনার জীবনে শুভ ফল আনতে সাহায্য করে। অনেক সময় দেখতে পাওয়া যায় কোনো ব্যক্তি গোপালের স্বপ্ন দেখে, কোনো ব্যক্তি অন্যান্য দেবদেবীদের স্বপ্ন দেখে। তো যখনই এরকম স্বপ্ন দেখে থাকবেন তখনই তার পরের দিন আগে গিয়ে সেই দেবতা বা সেই মন্দিরে গিয়ে ভগবানের পূজা দিয়ে আসবেন। এতে আপনি ভগবানের কাছ থেকে খুব ভালো ফল লাভ করতে পারবেন। এবার বলি, ঘুমের মধ্যে যদি কোনো দুঃস্বপ্ন দেখে থাকেন তাহলে সেটা থেকে কি করে মুক্তি লাভ করবেন। এর জন্য আমাদের একটা শুদ্ধ পাত্র নিতে হবে, যেটা থেকে আমরা অনেক সময় জল শুদ্ধ করি, দেহ শুদ্ধ করি। তো সেই পাত্রটা নিতে হবে আমাদের, এবং সেই পাত্রটাতে পুরোপুরি জল নিতে হবে ভর্তি করে, এবং সেই পাত্রে অনামিকা আঙুলের যে এই জায়গাটা দেখছেন, কখনো নখ স্পর্শ করা যাবে না। এই জায়গাটা দিয়ে ওই জলটাকে ধরতে হবে। জলটাকে স্পর্শ করে আমাদের বলতে হবে ওং নমো ভগবতে নৃসিংহায় নমো। এই মন্ত্রটা তিনবার বলবেন। বলে সেই জলটা সারা বাড়িতে যেখানে আপনি শুয়ে থাকেন সেইখানে এবং সেই বিছানাতে অবশ্যই জলটা ছেটাবেন। তাহলে কি হবে, আপনার বাড়িতে যে নেতিবাচক প্রভাব, যে নেগেটিভ শক্তি, সেগুলো কিন্তু একদমই কেটে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি দেখে আপনাদের একটুও উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক করে দেবেন। আর যদি এই নিয়ে বা অন্য কোনো বিষয় নিয়ে কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। হরি বল, রাধে রাধে, হরে কৃষ্ণ।